সাজুগুজু করে নাও, পুজো এসে গেছে তো, আমরা ঠাকুর দেখতে যাবো। তুমি একটু সাজুগুজু করে নাও। শুনতে পাচ্ছ? কিছু শুনতে পাচ্ছ কি? ঠাকুর দেখতে যেতে হবে তো। যাবে তো ঠাকুর দেখতে? হ্যাঁ, তুমি যাবে? যাবে বললেই এখন উঠে পড়বে। না না, বসো বাবা। ওরে বাবারি, কত সাজুগুজু হচ্ছে। শুয়ে পড়ো তাড়াতাড়ি। পুচুবাবু পার্লারে চলে গেছে, চুল টুল আসছে, ঠাকুর দেখতে বেরিয়ে পড়বে।
গ্রুমিং হচ্ছে, গ্রুমিং।
গ্রুমিং হচ্ছে। ওরে বাবারে, আমি ভাই অত ইংলিশ টিংলিশ বুঝি না। প্রচুর গ্রুমিং হচ্ছে কি রে? আবার উকি মেরে দেখছে কি আসছে, মানে ওকে চারিদিকে খেয়াল রাখতে হবে। এই যে এসে গেছে, নাও তাড়াতাড়ি করে নাও। বাবু, এই হাত দিবি না, এই বাবি হাত দিবি না একদম।
হুম।
তুই হচ্ছিস ওর বড় কি বলবো শত্রু। না শত্রু না, তুই ওর পেছনে লাগিস। আচ্ছা, কিছু একটা করে দেবে, ঘ্যাঁক করে উঠবে। করিস না ওকে কিছু। পুজো এসছে, ঠিকঠাক গ্রুমিংটা হতে দে, একটু চকচক করবে। হ্যাঁ রে, কি কি করবি তুই পুচু? কি কি করতে হবে বাবু? ও বাবু, বাবু রে, এই যে বাবু, এটা হচ্ছে বাবু, এটা হচ্ছে পুচু বাবু। কিরকম চুপচাপ শুয়ে রয়েছে দেখ, মানে আরাম লাগছে ওই জন্যে।
না, ও জানে রেগুলার এটা হয় আমার।
হ্যাঁ,
ও জানে এটা রেগুলার করা হয় ওকে।
ও রেগুলার করা হয়। ও এমনিতে তো খুব ভালো ছেলে, মানে যা যা বলা হবে সবই শোনে। এই যে, এই যে, এই যে বাবি, কিছু করিস না ওকে, রাগাবি না ওকে, সকাল সকাল মাথা গরম করবি না তুই ওর।
করছি না। মাথাটা না ছুটি না ভালো লাগে।
মাথাটা চুলকে না দিলে তুই তার মধ্যে বদমাইশি করিস, ওই জন্য তোকে ঘ্যাক করে ওঠে। কিচ্ছু করবি না। পায়ের নখ টোকগুলো সুন্দর করে কেটে দাও,
ওটা ওর মা করে।
লেজুটা আছে দাও ঠিক করে। নখটা অবশ্য আমি কাটি, ওর মা পারে না, নখে কাউকে হাত দিতে দেবে না।
আমি ধরলে তবে, আমি ধরলে ও মা কাটতে পারে।
কে না, হ্যাঁ, আর আমার কাছে এমনিই কাটে।
একদম দেখতে পায় না।
ফেসিয়াল টেসিয়াল করিয়ে দাও।
সব হবে, সব হবে, ফেসিয়াল হবে, দাড়ি গোপ সেভ করা হবে, সব হবে, তাই তো বুঝো? সব করে দেওয়া হবে।
পুরো মুখটা কাটবো।
করে নাও তাড়াতাড়ি, চলো আমরা ঠাকুর দেখতে বেরোবো। আজকে কি? আজকে পঞ্চমী।
আচ্ছা, চেনটা করে নে,
যাবি? চেনটা পরো তোমার। ওরে বাবারে, হয়ে গেছে, হয়ে গেছে, এত তাড়াতাড়ি ঠিকঠাক করলো না বুঝো। ও দেখতে চলে গেছে কে এসছে। এ বুঝো ঠিকঠাক হলো না গ্রুমিংটা, পয়সা কম দেবো আমি পালবাবুকে, দাঁড়া নাও, ফাঁকি দিলে আমার মনে হচ্ছে। পুজো এসছে না, পুজো এসছে, ফাঁকি দিয়ে দিল।
রেগুলার করা হয়।
বাবু এদিকে আয়, আমার কাছে আয়, আয় তো শুনে যা। এই ভাবি ছেড়ে দে ওকে। কত হয়েছে ও তো, ওই ওই দেখ ও লোম, হ্যাঁ চুল, এই ওর লোমগুলো সব বিক্রি হবে, লাখ টাকা পাওয়া যাবে বলো, লাখ টাকা পাওয়া যাবে। বুঝো তোমার ওই যে এক বড় প্লাস্টিকের লোম জমেছে, রোজ দিন গ্রুমিং করে করে ওগুলো সব আমি বিক্রি করে দেবো। কত টাকা পাওয়া যাবে বলতো? দেখি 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 না একটু, বাবারে, ওরে বাবারে, আবার চোখ মুখ পচা হচ্ছে। ওইখানেই টাওয়াল আছে একটা, নাও। হয়ে গেছে, হয়ে গেছে, চলো কমপ্লিট, চলে আয়। না না, আমরা বেশি এই গরমে বেশি দূর যাবো না, কলকাতা ঠাকুর দেখতে যাবো না, এখানেই দেখবো। বল বাবু, কোথায় যাবে? পার্লারে তো এই তো হয়ে গেল গ্রুমিং। এ বাবু এদিকে আয়, পুচু বাবু, ও কারুর কথা কান দিস না, তুই আয় তো। ও বাবা, বেবিটাকে নিয়েছো আবার, বেবিটা চোখে পড়লো। চলে আয়, চলে আয়, এই তো আয় আয়, চল তাড়াতাড়ি জামা কাপড় পরে নে, ঠাকুর দেখতে যাবো।